হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা হচ্ছে বেগুন চাষ করেন তাদের জন্য মূলত এই ভিডিওটা। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন বা হচ্ছে জানতে পারবেন যে কি কি কীটনাশক স্প্রে করলে আপনাদের বেগুনের যে ফল ছিদ্রকারী পোকা বা হচ্ছে মাজরা পোকার আক্রমণ থেকে রক্ষা পাবেন, সেই সম্পর্কে ধারণা দেব। আগে আমি আমার ক্ষেতটা দেখা নিই। দেখেন যে বেগুন যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে বেগুন গাছের ডগা কাটে দেয় পোকা, আর বেগুনকে পোকা ফল ছিদ্র করে ফেলে, যার কারণে আপনারা হচ্ছে ঠিকমতো বেগুন বাজারজাত করতে পারেন না। তাদের জন্য ভিডিওটা। আমি আজকে কি কি কীটনাশক স্প্রে করতেছি খেতে সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো আজকে আমি যেটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে সুইট ক্রিম, সাথে দিয়েছি মানিক, আরও কীটনাশক হিসাবে কাটাপ্পা ব্যবহার করতেছি। এই তিনটা মিক্স করে জমিতে স্প্রে করতেছি। আর আপনারা অবশ্যই যখন কীটনাশক স্প্রে করবেন তখন অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে মুখে মাস্ক ব্যবহার করবেন, কারণ দেখা যায় বাতাসের সঙ্গে ওই স্প্রে সময় বাতাস বইলে কীটনাশক হচ্ছে চোখে মুখে আসে পড়তে পারে। তাই অবশ্যই মাস্ক ব্যবহার করবেন যাতে আপনারা সুস্থ থাকতে পারেন। সকলেই আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা উপকৃত হন তাহলে হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক।